হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। Mousumi Official চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে আজকে শুরু করছি নতুন একটা ব্লগ। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন টিফিন বানাবো মেয়ের জন্যে। তো মেয়ের শখ হয়েছে এখন আজকে ম্যাগি খাবে। তো চলো আমি এখন ম্যাগি বানাবো। আর যা গরম পড়েছে, কিছু ভালো লাগছে না। এখন এই নটা বাজে, তাই এত গরম লাগছে। আর তো সারাদিনটাই পড়ে রয়েছে। তো চলো জল নিয়ে নিলাম, এবার গ্যাসটাকে ধরাবো। নিচটাকে ই করা হয়নি। উফ, যা কষ্ট হচ্ছে গরমে, কি বলবো। তো চলো একটু নুন দিয়ে দিই। এই যে ম্যাগি দেখতে পাচ্ছি, ম্যাগিটাকে কেটে নিয়েছি। আর জলটা গরম হয়ে গেছে, আর এখন ম্যাগিটাকে দিয়ে দেবো। একটা চামচ লাগবে। তো ম্যাগিটা ফুটে গেছে, আর এখন আমি মশলাগুলো দেবো ম্যাগির। এই দেখো রাস্তাতে গাড়ি ঘোড়া যাচ্ছে, যা আওয়াজ হচ্ছে কি বলবো। একটু ভালো করে ফুটিয়ে নেবো। ম্যাগি করতে বেশি সময় লাগে না, দু তিন মিনিটের মধ্যে ম্যাগি হয়ে যায়। আরও সবজি সবজি দিয়ে করলে তখন একটু সময় লাগে, আর তো সবজি না, শুধু মশলা দিয়ে করা হচ্ছে শুধু। তো চলো টিফিনটা বানিয়ে নেবো, নিয়ে তারপর রান্নায় যাব। উফ, ঘেমে যাচ্ছি, দেখতে পাচ্ছ কি ঘাম হচ্ছে। ম্যাগিটাকে ভালো করে একটু নেড়ে দিই। চলো আর ম্যাগি বানানো হয়ে গেছে।
দেখো আজকে তোমাদের সাথে ছোলার ডালের রেসিপি শেয়ার করব। তো দেখো ছোলার ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, আধ ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। রাখার পরে এখন একটু ভালো করে ধুয়ে নেবো, তিন চারবার ধুয়ে
ডাল সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি নারকেল ছাড়িয়ে আর নারকেল কাটতেও বসে গেছি, দেখতে পাচ্ছ লম্বা লম্বা করে তুলেও নিয়েছি। আর এখন এই ছালগুলোকে বটি দিয়ে ভালো করে ছাড়িয়ে ছাড়িয়ে ফেলে দেবো, নাহলে কীরকম একটা কালো ভাব দেখাবে, দেখতে ভালো লাগবে না। তো দেখো আমি এখন ছোট ছোট করে কেটে নিই, দেখতে পাচ্ছ ডুমো ডুমো করে ছোটো ছোটো করে কেটে নিয়ে দেখো।
দেখো বন্ধুরা, আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর একটু জল দিয়েছি, দিয়ে একটু গরম করে নিচ্ছি। নিয়ে আর এখন দেবো নুন, পরিমাণ মতো নুন দেবো, অল্প করে দেবো, কেননা ডাল সেদ্ধ করার সময় অল্প নুন দিয়েছি, তার জন্য অল্প করে দিলাম। আর দেবো হলুদ, আর দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভালো করে ফুটিয়ে নেব। নিয়ে এখন তারপরে ততক্ষণ ফুটিয়ে নিয়েছি।
ডাল ফুটে গেছে, নামিয়ে।
আর কড়াটা বসিয়েছি, কেননা নারকেলটাকে একটু ভেজে নেব আগে। অল্প করে সর্ষে তেল দিয়ে অল্প করে দিলাম, দিয়ে ভালো করে নারকেলটাকে ভাজবো। তো দেখতে পাচ্ছ নারকেলটাকে ভালো করে ছাড়ে মানে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে আর এখন ভেজে নেবো ভালো করে। নারকেল না ভেজে নিলে একটা কাঁচা গন্ধ ভাব বেরোয়, তো সেটা ভালো লাগে না খেতে। তো তার জন্যে আমি এখন নারকেলটাকে ভালো করে ভেজে নেব, একটু বাদামি কালারের মতো করে ভেজে নেব। বন্ধুরা, নারকেলটা বাদামি কালারের মতো ভাজা হয়ে গেছে।
চলো ততক্ষণ
আর আমি এখন তুলে নেব। নারকেলটাকে ভেজে নিলাম, কালারটা এসে গেছে, দেখতেই পাচ্ছ বাদামি কালারের মতো। আর এখন আমি কড়াতে ফোড়ন দেবো। তো চলো তার জন্য আর একটু তেল দেবো আর ফোড়ন দেবো। তিনটে শুকনো লঙ্কা দিলাম, দেবো তেজপাতা, জিরে ফোড়ন, আর তার সাথে দেবো একটু মেথি ফোড়ন। দিয়ে ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। তারপরে দেবো জিরে বা জিরে বাটা, তারপর দেবো আদা বাটা। আদা জিরেটা মানে যতক্ষণ না একটু ভাজা ভাজা হবে, কাঁচা গন্ধটা যাবে, ততক্ষণ একটু ভালো করে নেড়ে নেব। দারুণ একটা সেন্ট বেরিয়েছে আদা। এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। আর দেবো চারটে কাঁচা লঙ্কা, একটা কাঁচা কাঁচা লঙ্কা দিলাম। এবার দেবো নারকেলগুলো, ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো নারকেলগুলো, অল্প করে এখন দেবো, আর খানিকটা রেখে দেবো, পরে দেবো।
ভালো করে ভেজে নিয়ে একটু আদাটা জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। আর এখন আমি ডালটা ঢেলে দেবো, একটু ভালো করে ফুটিয়ে নিয়ে নেবো। আর তার আগে একটু চিনি দিয়ে নেবো, সামান্য অল্প করে চিনি। চিনিটা দিলে কি স্বাদটা একটু ভালো লাগে খেতে। দিয়ে নামাবার আগে, হয়ে যাওয়ার আগে একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো।
বন্ধুরা দেখো আমার ডাল রেডি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে।
বন্ধুরা আমার ডাল হয়ে গেছে। আর নামাবার আগে একটু দেখতে পাচ্ছ গরম মশলা দিয়ে একটু নামিয়ে নেব, একটু ফুটিয়ে। তো দেখতে পাচ্ছ। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো তোমরা।
বন্ধুরা রান্না হয়ে গেছে। তো চলো আজকে কী রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ ছোলার ডাল করেছি, আর করেছি দেখো ছোলার ডাল, দেখো কতটা ঘন হয়ে গেছে। এই দেখো একটু পাতলা রেখেছিলাম তো বসে গেছে, দেখতে পাচ্ছ। আর এখানটা রয়েছে দেখো আলুর তরকারি, আর এই যে থালা রেডি করে নিয়ে।